তুই একা একা খালি দিদি। Hi.
মা, তুমি কি জানো আজকে তোমার অনেক কপাল ভালো? কথাটা নিজের মুখে বললাম, তার জন্য সরি মা। সরি বলতে হবে না। Thank you Sandeep Mondal. Sorry বলতে হবে না। শুনতে কতটা মা তোমার ভালো লাগবে না। আমি তোমার সামনে এসে পড়েছি, এটা তোমার জন্য অনেক অনেক ভালো। Thank you. কোথায় থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। নিজের ছেলেকে কেউ thank you বলে না, সেটা অবশ্যই। কি বলবো, ধন্যবাদ কি। বলো, কোথায় থেকে দেখছো বলো। তুমি যদি মা বড় ছেলে বলে ডাকো এবং আমি বকা দিলে সহ করতে পারো। তোমাকে সব বুঝিয়ে চ্যানেল বড় করে দেওয়ার দায়িত্ব আমার। 1K পর্যন্ত। বড় ছেলে বলে ডাকো, ও বড় ছেলে বলে ডাকবো, ঠিক আছে বলো। মুক্তার, হাই হ্যালো মুক্তার, বলো।
তুমি বড় ছেলে বলে ডেকেছ, তোমার দায়িত্ব শেষ। মা, তুমি আমাকে 2 মিনিট সময় দাও। ঠিক আছে। ঠিক আছে, 2 মিনিট সময় দিলাম। লাইভটা কাটবে না, আমি আসবো কিন্তু। ঠিক আছে।
আমাকে কি এখানে দুই একটা আরও বন্ধু বাড়িয়ে দেবে, একটু জানাবে মা? আমাকে কি এখনো দুই একটা আরও বন্ধু বাড়িয়ে দেবে? হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ, ঠিক আছে আমার লক্ষ্মী মা। চেষ্টা করে দেখছি, তুমি যাবে না মা। হ্যাঁ, ঠিক আছে, যাব না, আছি তো আমি।
Cute Priyanka blog, 2 like, thank you. বলো কোথা থেকে দেখছো? মাসি সন্দীপ মণ্ডল আমার বড় ছেলে, ওনাকে তুমি বড় ছেলে বলে ডেকেছো বলে আমি তোমার লাইভে আসলাম। Thank you আসার জন্য। প্রিয়াঙ্কা, তুমি আমার সন্দীপ মণ্ডল বাবাকে বড় ছেলে বলে ডেকেছো, তাই আমি আসলাম, বন্ধু বন্ধু করে গেলাম তোমাকে। Thank you. Priyanka, back back দিও বোন। ঠিক আছে, একটা ভিডিওতে, বড় ভিডিওতে কম তো একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবে। মাসুদ, বন্ধু করে নিলাম, thank you. 66 বন্ধু করলাম। ভিডিওগুলো একটু শেয়ার করে দিও সবাইকে। শর্ট ভিডিও ভিডিও কমেন্ট রেখে এসেছি, দেখে বন্ধু ব্যাক করে দেব। ঠিক আছে, ব্যাক করে দেবো। আমি সন্দীপ মণ্ডলের মেয়ে। ও, আমি সন্ধ্যে 7টার সময় লাইভ আসি, সময় পেলে একটু লাইভে আসবেন। সন্ধ্যা 7টা, হ্যাঁ ঠিক আছে। হাই, হ্যালো, কোথায় থেকে দেখছো বলো তো?
আমি হাওড়া জেলা আমতা থেকে দেখছি। ও, এবার আসছি, টাটা। ঠিক আছে, আবার আসবা। যারা এসেছে তাদের সাথে একটু ভালো করে কথা বলো, এরা সবাই আমার পরিবারের লোক। হ্যাঁ, পরিচয় করিয়ে দিল তো। আমার লাইভে যাবে, আরও বন্ধু বাড়িয়ে দেবো। আজকে আসবে তুমি? কখন আসবো বলো? কয়টার সময় লাইভ আছে? আচ্ছা মা, তুমি টিভি দেখো, আমরা চলে গেলাম সবাই। ঠিক আছে। কয়টার সময় লাইভ আসবো এটা একটু বলে যাও। তুমি এই লাইভটা আর কতক্ষণ করবে? একটু পরে এন্ড করে দেবো। তোমার পোস্টে আমার কমেন্ট আছে। ও, ঠিক আছে।
কখন লাইভ আসো বলো? তাহলে আজকের লাইভটা তোমার জন্য আমি এখন শুরু করছি, তুমি চলে এসো। আমি কথা বলবো না, কিন্তু তোমাকে বন্ধু বাড়িয়ে দেবো মা, বুঝলে? ও ঠিক আছে, ঠিক আছে। কয়টার দিকে লাইভ আসবে বলো? ওমা, আমি যদি তোমায় কোনো সময় বকা দেই তুমি রাগ করবে না তো? মাকে আবার কেউ কোনোদিন গালাগালি দেয় নাকি? সেটা গালাগালি দিলে সব বোঝাই দিতে হবে।
না, তুমি দেখোনি ঠিকই, কিন্তু তুমি বললে যে বকা দেই যদি, মানে বকা দেই তুমি রাগ করবে না তো? মানে মাকে কেউ কোনো দিন বকা দেয়? সেটাই আমি বললাম। না না, সেটা কখনোই না, রাগ করব না। এবার থেকে তুমি আমাকে বকা দিও। না না, কখনোই না। হা হা। অন্ধকার হয়ে গেছে আমাদের এদিকে, সন্ধ্যা হয়ে গেছে। এখানে নিজের ছেলের সাথে কথা বলে নাও। আমার লাইভে গেলে তোমার ছেলেকে নিয়ে দেখবে অন্য লোক টানাটানি করছে, তখন তুমি কথা বলতে পারবে না। ও, ঠিক আছে। আচ্ছা, তোমার 10টি বন্ধু কতদিনে হয়েছে আমাকে একটু জানাবে? কতদিনে? 6-7 মাসে হয়েছে, 6-7 মাসে। কিছুদিনে কয়টা হলো, আর আগের থেকে একটু একটু করে।
তুমি আমাকে বড় ফেলে বল, তুমি আমাকে বড় ফেলে বলে ডেকেছ। তোমাকে আমি 2 থেকে 3 দিনে প্রায় 7 মাসে যা বন্ধ করেছো, আমি 2 থেকে 3 দিনে প্রায় 7 মাসে যা বন্ধ করেছো, আমি করে দেবো 2 থেকে 3 দিনে। ও, ঠিক আছে। 2 থেকে 3 দিন টাইম নিয়েছো, যথেষ্ট। কথা দিলাম তোমাকে, 3 দিনে যেটা বন্ধ বাড়িয়ে দেবো। ও, ঠিক আছে। কিন্তু তোমাকেও লাইভ ছেড়ে চলে আসতে পারবে না, থাকতে হবে। আমি তো সেরকম বেশিক্ষণ থাকতে পারবো না। আমি তো বেশিক্ষণ থাকতে পারবো না। আর তুমি যারা বন্ধু করবে, তাদের বন্ধু ব্যাক করে দেবে। হুম, সেটা অবশ্যই। 7 মাসে যা কষ্ট করে পেয়েছো, তোমাকে 3 দিনে সেটা দেব। তুমি একটু কষ্ট করে থাকতে পারবে না? চেষ্টা করব, চেষ্টা করব থাকতে পারি যদি।
আচ্ছা, আমি লাইভে আছি, তুমি চলে আসো এক্ষুনি, দেরি করো না। ঠিক আছে। ঠিক আছে, এখনই 30 হয়ে গেলে, 30 মিনিট হয়ে গেলে আমি এন্ড করব। আমার লক্ষ্মী মায়ের জন্য। আর ডাকবে না, আমি চলে গেলাম। ঠিক আছে, আমি এখন এন্ড করব। বাই সবাইকে।